বিয়ে হয়ে গেলে তারপর আর বউটার ঠাকুমা বলতে লজ্জা লাগে, দিয়ে ওকে দিদি বল। তারপর আমি যে একটা ইয়ে দেবে তা কাপড় দেবে বলছে তুই পরবে, আমরা না একটা লেপটেতে ওয়ার করবো। ওকে বলি যা আগুনে দিয়ে বাবু যদি বাড়ি যেতাম কি করে করবো গো, দেখবে দিতে মনে হয় দেবে নাকি বলো, নিয়ে পালাবো দেখবে বললে দেখবে নিয়ে পালাবি না, দেখে কথা বলছি তা বাবা কেন নিয়ে পালাবো না, তবে চাইছি দাও না। দিয়ে আমাদের মা বলছে রে আমাদের লেপটের ওয়ার ছিঁড়ে গেছে, কোথা থেকে তোর বাড়ি থেকে কাপড় চেয়ে দিতে পারবো, তাই আমি তো চুরি করে আনি নাই, তোদের বাড়ি যেতাম যদি বলতো আবার বলতো।
হ্যাঁ। ফ্যানটা চালিয়ে ফেলেছি। না।
আমি তাই চালিয়ে দিয়েছি।
না না,
আসতো না একটা দেখো এখানে একটা
কেউ আসবে না।
তারপরে এই বাড়িতে একটা আসতো না, আমি বাইরে বার করে রেখে দিই, কি জানি হঠাৎ করে কেউ এলে না ছুটে ও বাড়ি যেতে হয়, ও বাড়ি আবার কে যাচ্ছে ছুটে ছুটে, এই জন্য ও বাড়িতে যাই না।
হ্যাঁ
একটা আসতো না এ বাড়িতে
চাইলো তখন এই তো আসো, উঠে আসো। আর ওইখানে উঠে গেছে, পাতে কিছু বসতে। আপা কোথায় আছে? ও আজকে স্কুল কি পড়লে ভালো, আবার পড়ে যাবি, আর সামলাতে পারবো না কিন্তু, পড়ে গেলে হবে না, পড়ে গেলে কিন্তু জানি না, সামলাতে পারবো না আমি, ওরকম পড়লে সাত করলে। হুম, স্কুলে কি পড়লে বলো? আর উঠেছে গুপু কোথায় গেছে তা? হ্যাঁ, গুপু কোথায় গেছে? কি গো, গুপু কোথায় গেছে?
ওকে যে আমি ওইখানে ইয়ে করতে কিছু বলেছি, এ ভাই একটা ছুটি করা মেয়ে কাজ করছে রে, ওই দেখ কাজ করে রে
আবার পড়ে যাবি দেখছিস তো?
ঝাঁস আছে একটা মেয়ে বেশ পাচ্ছে মেয়েটা বাবু, ধান ঝাড়ছে হপ হপ করে, কি সুন্দর মেয়েটা।
কে কে আছো লাইভে?
সাঁওতালদের না, এইটা লোকের মতো পারবে না।
হ্যালো, হাই, কেমন আছো?
সাঁওতালদের কি সুন্দর ধান ঝাড়ছে, ধানগুলো পালা দিচ্ছে, গাদা দিচ্ছে হপ হপ করে, এই ধারি ধারি গুলো বসে থাকছে, আর ও দেখ গা
কোথা থেকে দেখছো লাইভ? Shubhankar Mondal, hi, hello, কেমন আছো শুভঙ্কর?
এলো এ কি সুন্দর করছে না, সত্যি তো মাসি
গুগলো ইয়ে গেল অঞ্চল আনতে গেছে তোমার ভাই, দিয়ে ও ইয়ে ও বাবা যাবো, ও যাবো, তো বাবা বলে আমি যাই একা ঘুরে আসা, না যাবো না
দেখে দেখে
কালকে ইয়েতে কালকে সন্ধ্যাবেলাতে দুধ খায় না, সন্ধ্যাবেলাতে দুধ খায় নাই, যে কালকে দুধ ছিল, দিয়ে কালকে রাত্রে বলছে গাছে লেবু আছে, বলছে তাহলে কি ছানা কেটে দাও। আমি বলছি, ও ইয়ে রাত্রেবেলা গাছ থেকে ফল ছিঁড়তে নাই, সকালবেলা কাটবো। দিয়ে সকালবেলা গরম নিজেই গরম না, আমি গরম করি না, ও করলো।
যারা যারা লাইভে রয়েছো প্লিজ
দিয়ে লেবু তুলে নিয়ে এলো, দিয়ে আমি ওই ছেলেটা খাবে, লেবুগুলো খাবে বলে না, বলছে লেবু বলছে লেবু
হলো না
তোমরা যদি আমার লাইভে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব
ছুটি করা মুখগুলো হচ্ছিল না,
দিয়ে তোমার ভাই বলছে দুধ খেলে ছানা কাটতে পারে না।
করে দাও। আর যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
দিয়ে আমি বলছি, আমার বুঝতে পারে হয়ে
মুখ ছোট করে দিয়েছি, হচ্ছি না, ঢুকছে না, মুখ আবার
হ্যাঁ, দিয়ে আবার মুখ খুলতে হলো।
তুমি কেমন আছো?
এইটাই এই ইয়েটা তার ঘর ছিল ওইটা থেকে পার করলাম।
ভালো আছি। হ্যালো, হাই,
সে কি হয় ছানা কাটতে পারে না।
কালো সেদিন আছে বললাম ভাগাড় থেকে যে এইটাতে করলাম, নাহলে গেলে পরে কাপড়টা পাতলা বাড়াতে আর দিটাই পট পট করবে, কালোকে মিশিয়ে করবে, পট পট মনে মনে করলাম ঘর করতে গিয়ে ঘর করাচ্ছিল নাকি চক ওয়ার তো করছি, সেইটা তো পটর পটর করছে।
কেমন আছো? ভালো আছি। তোমার বাড়ি কোথায়? পূর্ব বর্ধমান। তোমার কোথায় বাড়ি? তুমি কোথা থেকে লাইভ দেখছো?
দিয়ে পরে ওইটা পড়াবে।
হ্যাঁ
হুম, বাড়ি। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার এসো লাইভে।
এইটা পড়ালাম তো, এবারে আবার ওইটা পরিয়ে দেবো। তাহলে আর কালোটা আবার বাদ পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, হলো না।
হ্যাঁ, দেবে নোংরা যেমন কিছু হয়, যদি কেউ তো লোকজন এলো এগুলো করতে দিলে না, তখন তোমার এইটা আর খুলতে হবে না, ওইটা খুললেই তোমার কাজ হয়ে যাবে।
আমার বাড়ি সোনাগাছি, কলকাতা। ও আচ্ছা।
আর এইটা এবার বাড়াচ্ছিল, ঢুকছে না। এটা আবার কি করে ঢুকাবো দেখি না, একটু ধরে ধরে। এটা আমাকে বললে ছোট বড় আমি ওয়ারের মুখ করবো।
ও সত্যি তো দিয়ে হচ্ছে না,
করা হচ্ছে, লেপটা জোর করা হচ্ছে না, লেপের মুখটা বড়ই করতে হয় দেখছি।
হচ্ছে না,
আর এটা তো এরকম করে জড়ো করে দিয়ে দিয়ে ভরে দিয়ে দিয়ে হয়ে যায়।
হয়ে যায়।
আমিও সেইভাবেই করে দিই, দিয়ে লেপটা আঁকার সময় পাচ্ছি না, হাঁপিয়ে গেল।
হচ্ছে না।
আর কি কি আছো লাইভে? যারা যারা রয়েছে লাইভে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
দেখো নাহলে আবার ভুলভাল করতে যাবো, আবার হবে না।
তোমরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
দাঁড়া দাঁড়া, ওই দিকে দিই, ওই দিকে চাপা। এই ওই দিক থেকে তুমি ধরো, আমি এগিয়ে করে দিই, এইদিকে মুখটা ঢুকিয়ে দিই, তাহলে পরে ওই রকম করেই ঢোকালাম, নইলে হচ্ছে না।
তোমাকে
একা করে করে কোন ঢুকিয়ে দিয়ে দিয়ে ভরে দিই, নইলে আড়ে আড়ে করা আছে না।
এসো সোনাগাছি ঘুরতে। আচ্ছা ঠিক আছে,
ওয়াটা উল্টো করলো খালি তো।
যাবো।
হ্যাঁ, এইভাবে পড়ালে ওয়াটা সোজা করতে হবে, ঠিকই বলেছে দিদি।
যা করা আছে গো, হ্যাঁ,
উল্টো সেলাই
সৌমেন মণ্ডল কেমন আছেন?
উল্টো সেলাইটা হয়ে গেছে। বললাম না সেই তোমাকে বললাম না একটা উল্টো সেলাই করে দিয়েছি, হুসুস করে সেই ভাতটা পাতে গেছি, দিয়ে বকতে বকতে আপনার সেই কি সিরিয়াল হচ্ছিল,
ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভ? প্লিজ যারা যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দাও।
কি সিরিয়াল দেখছিলাম জানো? সে আটটা সিরিয়ালটা দেখছিলাম, এবার দেখতে দেখতে
যারা যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দাও।
উড়ানটা
তোমরা যারা যারা এখনো লাইক করছো না প্লিজ লাইক করে দাও।
না না উড়ান নয়,
জি বাংলা
জি বাংলাতে এখন ওই মেয়েটা বকছে না, বিয়ে হচ্ছে, গালে চড়িয়ে দিল ওই জি বাংলাতে।
আমার অ্যাড্রেস খড়িপাড়া। ও আচ্ছা,
না বললাম কি হচ্ছে না পাবি পারুল পারুল ইয়ে নয়, ইয়ে পরিণীতা।
ঠিক আছে, যাবো, অবশ্যই যাবো।
নামটা আমার এখন মনে পড়ছে না। যেটা করেছি দিয়ে
এখন নতুন সিরিয়ালটা হচ্ছে না, দিন নামটা মনে থাকে না, আবার অনেকদিন দেখলে মনে থাকে।
আবার বউ ধরো বিয়ে হচ্ছে তো মারছে, সেইটা মানে আমাকে হাতে দেখে
তোমরা যারা যারা লাইভে রয়েছো প্লিজ লাইক করো। তোমরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দাও।
একবার ওইখানে বলো দিয়ে তবে তা হবে না, তা হবে না। তারপর ভয়েতে এটা ছিঁড়বে না, আর ওখানে চামড়া ছিঁড়ে যাচ্ছে বলে আর আমার সব ঘুচে ঘুচে লাগছে।
যারা যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দাও।
দিয়ে খুলতে হলো।
হুম।
তো বাবা পিসি আন্ডা বাচ্চার সঙ্গে খুব গল্প করছে তো। হ্যাঁ, আন্ডা বাচ্চার সঙ্গে পিসি গল্প হচ্ছে।
বাবা, এইটা এইসব
রুদ্র কি করে বসে আছে বলছি তো।
কে
রুদ্র আন্ডা বাচ্চার সঙ্গে গল্প হচ্ছে।
ও রক্ত কম এখানেও নয়। তুমি ইয়ে করো দিয়ে আমি তুলে ধরবো, তুমি আস্তে আস্তে টেনে দেবে, তাহলে নেমে চলে গেলেই হয়ে যাবে। তাহলে ভাঁজ করে রেখে দিই, তখন আবার পাচ্ছি। ওই করেই তো করেছি অনেক ওরকম হুটুই ও বাড়িতেও ছিল। দাদু থাকতে বলতো নাচবো তো কাজ নাই, তুই বসাইছে যে ও একাকি কাপড়গুলো বসে সেলাই করতে পারতো, দিয়ে আবার লাগতাম দুজনাতে দিয়ে আবার পথ করে
আর কে কে রয়েছো লাইভে প্লিজ কমেন্ট করো। আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো।
আমি এখন এটা মাকে বলছি, আমার গরম তোমার গরম
দেখেছো?
আমার সুতো সেলাই মারি হয়ে গেল, রেখে দিয়েছি। মায়েরটা হবে না কেন? মায়ের কাপড় পাড় কাপড়টা দিয়েছি, পাড় কাপড়
ক্ষমতা নাই,
ভালো, আপনার
দিয়েছি।
করার কোনো ক্ষমতা নাই।
বাসা কোথায়? বর্ধমান, বর্ধমান, পূর্ব বর্ধমান।
ও সবই ও যাবে।
না ওটা বাবা, ওটা বাবা আমাকে
পূর্ব বর্ধমান।
ও সবই গেছে।
আর কে কে আছো? যারা যারা আছো লাইভে প্লিজ কমেন্ট করো। তোমরা যারা যারা রয়েছো লাইভে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
তারপরে দিতে হয় তখন ওদের কি নাই নাকি? শুধু বলি
সব একজোটে গিয়েছে,
না, ওরা নিজেদেরগুলো চিনতে পারে, লোকের গুলোকে চিনতে পারে না।
নিজেদেরকেও চিনতে পারে যা বলেছ। লোক আর লোকের কাছে কি করে খাটিয়ে
দিয়ে বলছে গায়ে চাদরটা দিলি, শ্বশুর ওপরে দিলি, শ্বশুর দেখলি
খাটিয়ে খাটিয়ে নিতে পারে,
খাটিয়ে খাটিয়ে নিতে পারবে, কি করে নেবো সে কথা জানে,
ইয়ে করবে।
সেগুলো ভালো
সেগুলো ভালো জানবে ওরা। বাবা
ব্যবস্থা কত তখন।
এখন ইয়ে কত
শ্বশুর দেখে কিছু করবে না, দেখবে এটাই দেখতে ভালো লাগছে, সুন্দর সুযোগ।
ইয়ে করতে পারে না, এখন করতে পারে না, ও করতে পারে না, ওর কাজ আছে।
এ কোনে কোনে দিয়ে দাও এবারে, কোনে কোনগুলো মেরে দাও এবারে, এ কোনগুলো মেরে দাও, ঝেড়ে দিলেই হয়ে যাবে।
এইসব মানুষের কাজ নেই, এই তো ওর কাজ আছে, আর এইসব মানুষের কাজ নেই।
কোনে কোনে ঝাল দিয়ে এবারে এবার তখন ঢাকা নেবে দেখবে।
আর সিল্ক হবে কারে ঢাকবে, পেতে দিতে হবে।
পেতে দি না দিয়ে এবার তো আর তো পা দেবো না, ছুবো না বলবে না, বলবে তখন না বাবা রে কি ছিঁড়ি একবারে ধুলো হয়ে যায়,
আর দেখে অভক্তি লাগছে যে, লাগছিল যে, বলো তো।
একবারে খুব ছিঁড়ি হয়ে গিয়েছিল একবারে।
ও বলবে না কেন? ও
আবার সেই ধুলো হয়ে গেল। ছি, এ এই ইয়ে না বিছানা পাতলা থাকলে সোজা হতো, ভরা থাকলে ঠিক আছে।
এদিকে সরব বাবা তাহলে কালকে পাইতে হবে।
সব ঘুমোচ্ছে না, ঘুমোচ্ছিল দিয়ে দেখি আবার।
এ এইটা ছেড়লাম বলে। হ্যাঁ পূজা বলছে মামি তোমার আমি দেখছি সকালবেলা কেচে মিললে তো তোমার এই দুবার হয়ে গেছে। যে একদিকে করা ছিল না ওই জন্যই হয়ে গেল ওর,
হুম, ও আর হয়ে একবারই তো হয় একটুখানি।
তাও একদিকে করা ছিল বলে করে নিয়েছি। এবার কাউকে শুতে।
লুঙ্গিটা ছোট, এইটা বড়।
কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। কে রয়েছো লাইভে কমেন্ট করো।
কোনটা বড় সেইটা নিতে হবে। না না, এই ওটা আবার বেশি ছোট, এটা দু ভাঁজ করা আছে, দু দিক দিয়ে দেওয়ার জন্য।
ও
এটা কতটা বড় দেখলে? কত ভিড় আছে চারিদিকে দেখবো একটা লুঙ্গি খাবো। বড়টা টেনে নেবো।
তাহলে ওইদিকে দিয়ে দাও, দাও এদিকে দাও,
এ তুই বাড়ি যাবি না? হ্যাঁ হ্যাঁ উত্তর,
এইদিকে টেনে দাও।
হ্যাঁ উত্তর, বাড়ি যাবি না তুই?
এইটা বাইরে না, এই ছোটটা বাইরে নেবো।
থাক না, শিয়াল আসবে, থাক।
ছোটটা বাড়বে না, বড়টা বেরোবে।
বড়টা আর এই লম্বাটা ওইটা ছোটটা দাও, ওইটা ওরা ছোট
শিয়াল আসছে বাবা।
ওয়ারই করে নেবো ডবল করে দু ভাঁজ করে ওই দিকে দিকে দিয়ে দাও।
আবার ওইটা হবে, ওইটা এদিকে দিয়ে দাও, এটা টেনে ওইদিকে দিয়ে দাও।
ওই দেখ ভাই আসছে, ওই দেখ, ওই দেখ ভাই আসছে।
আলাদা করে নেবো। ধরো তাহলে টানো এটা।
বস বস, ঠামা আসবে তখন নিয়ে যাবে ঠামা এসে।
দিয়ে ওইদিকে দিয়ে ওইটা দিয়ে দাও। বসাবো না, ও তোমার করবে।
বার করবো, ওইটা শক্ত হবে না, এইটা ওইটা শক্ত আছে, এইটা শক্ত আছে, ওইটাই মোটা বেশি যেটা দিচ্ছি।
আসছে তো, কি জ্বালা।
এই এইগুলো তোমাকে সেলাই দিয়ে দেবো, আর ওই এইদিকে দিতে হবে। এইদিকে লেগে আছে, চারটে নিয়ে যাবে। এই দেখো,
ওই দিকে আবার বড় ঝোল
ওই লুঙ্গিগুলো দিও না।
দিয়ে দেবো দেখো। বেশি দেবে পুরো মুড়িয়ে দেবো।
তাই দেবো,
ওইটা দেখো, ওইটা দেখো,
কোনটা দেবো?
আড়াআড়ে মাপে ওই চারটি একটু ছোট, চারটি কাছে আছে দেখো।
এটা আবার একদিকেই ঢাকা পড়ে যাওয়ার মতোই, কিন্তু এটা
ও এইদিকে এইদিকে দেখতে বলছো? তাহলে হ্যাঁ, এক পিঠে এই লম্বা লম্বি দাও, এক পিঠে আড়াআড়ি দাও। তো সেলাইটা তো সে একই হবে বুঝলি বা, সেলাইটা তো সেই ইয়ে হবে, ওয়ারের সেলাই।
হুম, হবে না তাও, একটু করে লাগবে।
হুম,
কিন্তু এটা ডবল করে দাও, ওয়ার তো ডবলে ডবলে চাপিয়ে মাপ দিই না।
ওই একটু একটু লাগছে, এই একই
এই লুঙ্গি দুটো এক,
এই দুটো।
তাও এইটা আবার বেশি বড়।
হ্যাঁ
এই আর আরে এই দুটো আর আরে দিলে একটু করে বাড়বে।
হ্যাঁ, আবার কি জানো তো, তোমার এইগুলো না যদি ওইগুলোর মতো আড়ে আড়ে সেলাই করো না, এগুলো একটু করে আর লাগবে না, একটু করে তাহলে মুড়িয়ে সেলাই করবে।
এই দুটো আরে দিয়ে বা
হ্যাঁ
দাঁড়া দাঁড়া ধরো, সাইকেল এইটা ধরো, ও থাক, এটা থাক, এইটা এইটা দু ভাঁজ করে এইখানটা ধরো।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি। ও
ওয়ার মতোই সবাই ওয়ারটা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তুলে দাও তো, এটা একটা করে টেনে তুলে রাখতাম না। এই এইটা দুটো করে না বা একদিকে করে জয়েন্ট দিই।
সেইটা এইদিকে জয়েন্ট করে নেবো তাহলে হবে। আমার বোনের ভেতরে নয়, লঙ্গি আছে রে।
একটা হচ্ছে, আর এইখানটা ওইটা দিয়ে না।
হুম, এইটা বেশি পচা বলছো, তাহলে ওই ওইখানে একটু, এখানে একটু না, এটা দেবো।
হুম, ওইটাতে সব আসবে, আসবে মনে দেখো দেখি, আসবে না। লম্বাটা আসবে কিন্তু হবে না, ওইটা দিতে হবে তাহলে। লুঙ্গিটা লম্বায় লম্বায় রাখো,
ওইটা রেখে দাও, দিয়ে লুঙ্গিটাই
লুঙ্গিটা লম্বায় রাখো।
কানেটা কাটি নাই মা,
কানে দেওয়া কাটছি, সবটাই হয়ে যাবে।
হুম, সবাই ভালো করে যাচ্ছে।
নাই খুললাম তো করে।
এইদিকে ডবলে ইয়ে হলেও হয়ে যাবে, দিয়ে ওই লম্বায় মুখ করে দেবো।
ও বেশি যাচ্ছ দোকান যাচ্ছ?
হুম, হ্যাঁ, ওটা লম্বা মুখ করে দিই।